মঞ্চে উপবিষ্ট আমাদের সকলের অভিভাবক অজিত সাহা মহাশয় এবং আমাদের পঞ্চায়েত প্রধানা, উপপ্রধান এবং আরও যে সমস্ত সমাজসেবীরা রয়েছেন, সকলকে আমার যথাযোগ্য স্থানে প্রণাম সহ ভালোবাসা জানাই। আর আজকের যে ক্লাব সমন্বয় কমিটি যে করেছেন, এটা খুব ভালো হয়েছে। কারণ আমি যে আমি যেখানেই যাচ্ছি দেখতে পাচ্ছি প্রায় সমস্ত মছলন্দপুর এলাকার বা একটু দূরের সব ক্লাবের মানুষজন, তারা কিন্তু আমরা একসঙ্গেই, মানে অন্তত দেখাটা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, এই যে একটা মিলন, এটা কিন্তু সম্ভব হয়েছে একমাত্র শ্রদ্ধেয় অজিতদার জন্য। এটা খুব ভালো হয়েছে। আমরা কে কেউ কাউকে ছাড়া নয়, আমরা সবাই এক, এই জায়গাটা আজকে তৈরি হয়েছে। আর আজকের এই যে অনুষ্ঠান, বলকা ক্লাবের যে দুদিনের অনুষ্ঠান, এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য বলাকা ক্লাবের যারা রয়েছেন সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। এবং বিশেষ অনুষ্ঠান যেটা রয়েছে আমি দেখলাম, বস্ত্র বিতরণ নয়, বস্ত্র প্রদান। তো এটা অনেক গরিব মানুষের পক্ষে এটা খুব প্রয়োজনীয়। এবং মানুষ মানুষই ভগবান, শিব জ্ঞানে জীব সেবা, এই জীবের সেবা করলেই শিবের সেবা হয়, এটাই আমরা জানি, এটাই আমরা পড়েছি। তো মানুষকে ভালোবাসো, মানুষকে পুজো করো, মানুষকে দান করো, মানুষকে মানুষকে দান করো, সব মানুষই ভগবান। ভগবান বলতে আলাদা কোথাও কিছু নেই। এই মানুষকে ভালোবাসতে পারলেই ভগবানের ভালোবাসা হয়। তাই আজকে বলাকা ক্লাব যে উদ্যোগ নিয়েছেন বস্ত্র বিতরণ বা বস্ত্র প্রদান, এটা খুব সত্যি খুব অভাবনীয়। এবং আমি বেশি কথা বলবো না, কারণ সবাই জানেন, আর আমার বিষয়ে তো কিছু বলবোই না আজকে, কারণ ওয়েদার খুব খারাপ, কখন নেমে পড়বে ঝপ করে ঠিক নেই। তো এরপরে আরও শিল্পীরা রয়েছেন, তারাও অনুষ্ঠান করবেন এবং অনেক বক্তাও রয়েছেন। আমাদের মেন বক্তা যিনি, আমার শ্রদ্ধেয় দাদা, তিনি রয়েছেন। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বিশেষ করে এই অনুষ্ঠানটা যাতে আগামীতে আরও ভালো করে হয়, মানে আরও বড় করে করা যায়, সবাই সহযোগিতা করবেন এবং চেষ্টা করব আমরাও সহযোগিতা করার। এই এই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করেই আমি ছোট্ট বক্তব্য শেষ করলাম। নমস্কার।
ধন্যবাদ। একদমই তাই, কারণ আমাদের শিল্পীদের কাছে খুবই প্রাণের মানুষ। আজকে মছলন্দপুরেই শুধু নয়, আজকে উত্তর চব্বিশ পরগনায় আমাদের কাছে শিল্পীর কাছে তিনি কিন্তু আমাদের অভিভাবক। এবং অজিতদা মঞ্চে রয়েছেন। আজকে প্রসেনজিৎ এবং প্রিয়ার এখানে ডুয়েটস অ্যাঙ্কারিং করার কথা, কিন্তু প্রসেনজিৎ রয়েছে জি বাংলার সাথে খড়দা। এবং দাদাকে বলি, আজকে বিশ্বজিৎ দারও একটা ফুটবল টুর্নামেন্ট ছিল। বিশ্বজিৎ আমাদের বনগাঁর যিনি সাংগঠনিক সভাপতি হয়েছেন রিসেন্ট, আমরা সেখানেও অজিতদার কথাই বলেছি যে অজিতদারই একটা অনুষ্ঠান রয়েছে মছলন্দপুরে, আজকে আমাদের এখানে কিন্তু অ্যাঙ্কারিং করতে হবে। মছলন্দপুরে যত অনুষ্ঠানই থাকি না কেন, সব আমন্ত্রণটাই বেশিরভাগ আগেই যায় আমাদের প্রিয় দাদা অজিতদার। তার জন্য বলবো আর একবার জোরে করতালি, যে মানুষটি শুধু রাজনৈতিক কেন্দ্রবিন্দুতে নয়, এটা তো তার নিজস্ব ব্যাকগ্রাউন্ড, বাট তিনি একজন শিল্পী। প্রথমেই কিন্তু তার হৃদয়ে রয়েছে শিল্প সত্তা, যে শিল্পী মানুষকে বরণ করে নিতে পারে, সম্প্রীতি দিতে পারে, তিনি হচ্ছেন সবার আগে তার স্থান। মাননীয় শ্রী অজিত শাহ মহাশয়, আমরা সরাসরি যাব সেই মানুষটির কাছে। আমরা প্রাণ ভরে ঈশ্বরের কাছে একমাত্র আশীর্বাদ চাইবো, ওই মানুষটি সুস্থ থাকুক, ভালো থাকুক, আমরা শিল্পীরা ভালো থাকবো। আমরা সরাসরি দাদার কাছে।
নমস্কার। যেসব শিল্পীরা নাচের অনুষ্ঠান করবে তোমরা সব রেডি হয়ে পাশে চলে এসো, খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, আর দেরি করা যাবে না। বলাকা ক্লাবের এই অনুষ্ঠানে আপনারা যারা এসছেন, যারা আসেননি, মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, তাদের বলি যে এই ধরনের আয়োজন করতে গেলে অনেক কষ্ট করে আয়োজন করতে হয়। সেই কষ্ট করে একটা ক্লাব যখন এই ধরনের আয়োজন করে, সেখানে আপনাদের উপস্থিতিটা অত্যন্ত জরুরি। আপনারা যদি না আসেন তাহলে এই ধরনের অনুষ্ঠান করে কি লাভ? কারণ এই বলাকার যারা অনুষ্ঠান করছে তাদের পেছনে আমি লেগেছিলাম যে একটা অনুষ্ঠান কর, সমস্ত ক্লাব করছে, তোরা কেন করবি না? সেখানে প্রচুর গ্যাটের টাকা খরচ করে সামান্য কিছু অনুদান কারো কারো কাছ থেকে হয়তো পেয়েছে, তাই দিয়ে ওরা আজকে এই ধরনের দুদিনের অনুষ্ঠানের আয়োজন করেছে। কিন্তু আপনারা যদি না আসেন তাহলে কি করে এরা মানে ইন্সপিরেশন পাবে কি করে? এরা তো এদের ভালো লাগবে না। আমি জানি যে আগামীকাল ভিড়টা অনেক বেশি হবে, কারণ আগামীকাল যেটা আমরা বেশি পছন্দ করি সেই ব্যান্ডের সঙ্গে বিভিন্ন শিল্পী, এবং কালকে সারেগামাপার শিল্পী রয়েছে অতনু ঘোষ, নৈদিতা রায়, অর্কেস্ট্রা সহ তারা মঞ্চে আসবেন গান পরিবেশন করতে। আমি অন্য কথায় চলে গেলাম। আমি যাদের সঙ্গে বসে আছি এই মঞ্চে, এরা সকলেই আমার নিজের মানুষ বলেই আমার মনে হয়। সর্বপ্রথম আমি যার কথা বলবো যার কাছে আমরা পৌঁছতে পারিনি, আমরা কেউ মছলন্দপুরে এই সম্মান আনতে পারিনি, তিনি শ্রী গোকুল চন্দ্র দাস। তার জন্য একটা হাততালি দেবেন, কারণ এই মছলন্দপুর থেকে কেউ পদ্মশ্রী প্রাপক হবে, সারা ভারতবর্ষের মধ্যে তিনি এই পুরস্কার পাবেন, এটা আমরা স্বপ্নেও ভাবিনি। মছলন্দপুরকে তিনি গর্বিত করেছেন, ভারতবর্ষের মানচিত্রে মছলন্দপুরের নামটা উচ্চারিত হয়েছে বারবার, এর জন্যে আমরা গর্বিত। মঞ্চে রয়েছেন প্রধান, মঞ্চে রয়েছেন বিভিন্ন ক্লাবের যেমন হিরালাল মজুমদার, অনুপ মুখার্জি, রামা বণিক, আমাদের তদন্ত কেন্দ্রের আধিকারিক অফিসার ইনচার্জ বিপ্লব সরকার, রামকৃষ্ণ পাঠাগার সুরজিৎ, অসীম রায়, গৌতম সাহা, পেছনে কৌশিক ঘোষ, আমাদের মিস্টার চৌধুরী পেছনে বসে আছেন, আমাদের সঞ্জীব মণ্ডল, রতন রয়েছে খেয়ালির, মৌসুমী, বিদিশা যারা পঞ্চায়েতের সদস্যা, আমাদের মধ্যে ঘোষবাবু রয়েছেন, আমাদের সুব্রত দে, সকলেই মঞ্চে উপস্থিত রয়েছে।